আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন বা সুস্থ আছেন, আমি সেই কামনা করি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ রইল। তা আমাকে যারা আজকে ভারত বাংলাতে ভারত বাংলাতে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি একটা চাকু সাধনা বিদ্যা দেন, চাকু সাধনা বিদ্যা। তা দেখেন, আমি আপনাদের মাঝে চাকু সাধনা বিদ্যা উন্মুক্ত করে দিচ্ছি, কিন্তু আমি ক্যামেরাটা ধরে রাখেছি, আপনারা আপনারটা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি আপনাদের নিয়ম বলে দেবো, আপনারা সেই নিয়মে কাজ করবেন। দেখেন, আপনারা যারা চাকু সাধনা করতে চান, এই সামনে অমাবস্যা আসতেছে, এই সামনে অমাবস্যায় এক দামে একটা একটা লোহা কিনবেন, এক দামে একটা লোহা কিনবেন, একই দামে একটা লোহা কিনে কামারের ওইতে আপনারা একটা চাকু বানিয়ে আনবেন, চাকু বানিয়ে আনবেন। তবে খেয়াল রাখবেন যে কামার যেন চাকুতে ফু না দেয়, যেভাবে দিই বানায় দিক দিক না কেন, কামার যেন চাকুতে ফু না দেয়। চাকুতে যদি ফু দেয় তাইলে কিন্তু কোনো কাজ হবে না। আপনারা সবসময়ের জন্য লক্ষ্য রাখবেন যে চাকুতে যেন ফু না দেয়। দেখবেন অনেক স্বর্ণকাররা আছে, যদি কোনো পাথরের আংটি টাংটি কিছু বানাতে যায় তাইলে কিন্তু বানানোর পরে ফু দেয়, কিন্তু ওই যখনই ফু দেবে তখন ওর কার্যক্ষমতা নষ্ট হয়ে যাবে। তাই আমি আপনাদের বলে দিলাম, আপনারা একটু সাবধান হবেন বা খেয়াল রাখবেন। এক দামে লোহা কিনে এক দামে আপনারা ছুরি বানিয়ে নিয়ে আসবেন অমাবস্যার দিন, এবং তিন অমাবস্যা করবেন, তিন অমাবস্যা করতে হবে। এবং সেই করার পরে তিন অমাবস্যা করার পরে আপনাদের চাকু জাগ্রত হয়ে যাবে, এবং সেই চাকু দিয়ে আপনারা বশীকরণের কাজ করতে পারবেন, বিচ্ছেদের কাজ করতে পারবেন, মিলের কাজ করতে পারবেন, এবং এক কথায় বলা যায় সকল প্রকারের কাজে আপনারা সফল হতে পারবেন। সকল প্রকারের কাজে আপনারা সফল হতে পারবেন, ভয় ভীতির কাজ করতে পারবেন, বান টোনা জাদু টোনা কাটতে পারবেন। তা আমি আজকে আপনাদের মাঝে নিয়ম বলে দিচ্ছি। আর আমার থেকে যদি কেউ কোনোভাবে কাজ করে নিতে চান, আমার বাড়িতে আসবেন, কাজ করে নিয়ে যাবেন। বা যদি কেউ বিদ্যা শিখতে চান, আমার এই জায়গায় আসবেন, আমি বিনামূল্যে বিদ্যা আপনাদের মাঝে বিদ্যা উন্মুক্ত করে দেবো।
আর আমার আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার আপনাদের পরে দাবি থাকলো। তবে আজকে যে চাকু সাধনা দিচ্ছি, এই চাকু সাধনাটা হাজার বছর আগের চাকু সাধনা, তবে পরীক্ষিত। এবং আজকের আমাবস্যা, আজকে আমাবস্যা, আজকে কিনলেন, এক দামে লোহা কিনে এক দামে কামারে আনতে ছুরি বানাইয়ে বাড়ি নিয়ে যেতে হবে। যাইয়ে কাঁচা কাঁচা দুধের ভিতরে ছুরিটা ডাবায় রাখতে হবে। এইবার তিন ঘন্টা ডাবায় রাখার পরে ওই ছুরি তুলতে হবে। তোলার পরে লাল কাপড় দিয়ে আপনাদের মুছে নিতে হবে। নিয়ে লাল কাপড়ের পরে এই ছুরিটা রাখতে হবে এবং সিঁদুর আর সর্ষের তেল মাখাইয়ে, সিঁদুর আর সর্ষের তেল মাখাইয়ে আপনারা লাল কাপড়ে পরে আসন পাইতে বসলেন। বসার পরে আপনারা এই বিদ্যাটাই বলবেন, আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিচ্ছি। আপনারা এই বিদ্যাটা বলবেন হচ্ছে দুই হাজার দুই হাজার তেত্রিশ বার পড়বেন, দুই হাজার তেত্রিশ বার, দুই হাজার তেত্রিশ বার আপনারা পড়বেন। বিদ্যাটা খুব ছোট, এই দেখেন, শিব শিব কালী চাকুধর, যে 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 কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই গুরু রিয়াদের। শিব কালী চাকু ধর, যে কাজে লাগাবো চাকু সেই কাজের সঙ্গে সঙ্গে ধর, দোহাই গুরু রিয়াদের। শিব কালী চাকু ধর, যে কাজে লাগাবো যে কাজে লাগাবো চাকু সেই কাজে ধর, দোহাই গুরু রিয়াদের। শিব কালী চাকু ধর, চাকু যে কাজে লাগাবো সেই কাজে সঙ্গে সঙ্গে ধর, দোহাই গুরু রিয়াদের। শিব কালী চাকু ধর, চাকু যে কাজে লাগাবো সেই কাজের সঙ্গে সঙ্গে ধর, দোহাই গুরু রিয়াদের। শিব কালী চাকু ধর, চাকু যে কাজে লাগাবো সেই কাজের সঙ্গে সঙ্গে ধর, শিব কালী চাকু ধর, চাকু যে কাজে লাগাবো তোর সেই কাজের সঙ্গে সঙ্গে ধর, দোহাই গুরু রিয়াদের। এইভাবে তিন অমাবস্যা দুই হাজার তেত্রিশ বার জপ করবেন। এবং যখনই জপ করবেন তখনই আপনার চোখ থাকবে, মনে করেন এটা চাকু, এই চাকুর দিকে কিন্তু আপনার ধ্যান খেয়াল থাকবে যে আপনি চাকু সাধনা করতেছেন। এইরাম আপনার খেয়ালটা থাকবে চাকুর দিকে। এইবার এইভাবে তিন মাসে তিন অমাবস্যা জাগানোর পরে আপনাদের আর কিছু করা লাগবে না। চাকু যে কাজে লাগাবেন সেই কাজে চাকু লাগবে, এটা একশো পার্সেন্ট পরীক্ষিত।
আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়ি খুলনা জেলার ডুমুরিয়া থানা চার নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এবং আমার বাড়িতে এসে আপনারা কাজকর্ম করে নিয়ে যেতে পারবেন। আর ব্যক্তিগতভাবে যদি কোনো কাজ করতে চান আমার বাসায় আসবেন, আমি করে দেবো। যাইকে দেয়া সাক্ষাৎ করলেই আল্লাহর রহমতের সাথে সাথে ফলাফল পাবেন। আর আমি বেশিরভাগই শ্মশানে চালানি করি, বেশিরভাগটাই আমি শ্মশানে চালানি করি। আমার ভিডিও আছে, দেখবেন। আমি দূর দূরান্ত কাজ করি শ্মশানে বসে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। স্ক্রিনশট দিয়ে নেন।